আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদুর চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন একটি করে ভিডিও বা আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আসুন জেনে নেই, আমরা দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না কেন? দোয়া কবুল না হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। তো আজকে আপনাদের সামনে সেই কারণগুলি তুলে ধরব। যদি আমাদের দোয়ার মধ্যে এই কারণগুলি থেকে থাকে, তাহলে আমরা এই কারণগুলিকে দোয়ার মধ্যে থেকে বের করে দেব। তো আসুন জেনে নেই সেই কারণগুলি হচ্ছে, এক নাম্বার হচ্ছে, আমি যে দোয়া করতেছি মনে হয় আমার দোয়া কবুল হবে না, বা আল্লাহ মনে হয় আমার এই দোয়া কবুল করবে না, এই খেয়াল করা। অর্থাৎ মনের মধ্যে ইখলাস নেই, নিয়ত সঠিক নেই। নিয়ত তো করতে হবে যে আল্লাহ যেন আমার দোয়া কবুল করে নেন, অর্থাৎ কবুলিয়তের নিয়তে দোয়া করতে হবে। কারণ আল্লাহ পাক ওই আমলকে বা ওই কাজকর্মকেই কবুল করেন যেটা শুধুমাত্র আল্লাহর জন্য করা হয়। আর যে কাজটা রিয়া বা মানুষকে দেখানোর জন্য করা হয়, সে কাজটা আল্লাহ তাআলা কবুল করেন না। আমরা আল্লাহর উপর যেরকম বিশ্বাস রাখবো, আল্লাহ আমাদের সঙ্গে সেরকম আচরণ করবে। আমরা আল্লাহর কাছে বিশ্বাস রেখেছি যে আমাদের দোয়া মনে হয় কবুল হবে না, তো আল্লাহ তো আমাদের সঙ্গে সেরকমই আচরণ করবে। এই জন্য আল্লাহর কাছে বিশ্বাস রাখতে হবে যে অবশ্যই আল্লাহ তাআলা দোয়া শোনেন এবং আমার এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, এই নিয়তে দোয়া করা। 2 নাম্বার, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় না করা, এটা হচ্ছে দোয়া কবুল না হওয়ার একটা কারণ। কারণ যে ব্যক্তি যাকাত আদায় করল না, তার মাল পুরোটাই এখনো হারাম রয়েছে। কিভাবে? আপনার মালের থেকে যতটুকু মাল যাকাত ফরজ হয়েছে, আপনি ওইটুকু মাল যদি বের করে না দেন, তাহলে আপনার কিন্তু পুরো মালটাই হারাম হয়ে থাকবে। কারণ ওই মালটা গরিব মিসকিনের হক, ইয়েতিমের হক। আপনি ইয়েতিমের হক আপনি না দিয়ে আপনি পুরো মালটাই খাচ্ছেন, তাহলে ইয়েতিমের হক মেরে খাওয়াটা এটা হচ্ছে হারাম কাজ। আর এই হারাম খাওয়া আর হারাম খেয়ে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন না। যাকাতের এটাও একটা অর্থ যে মালকে পবিত্রতা করা। যাকাতের কয়েকটা মানে আছে, যেমন নমু হওয়া বা মালের বৃদ্ধি হওয়া বা মালকে পবিত্রতা করা, ইত্যাদি। তো মালকে পবিত্রতা করা, যাকাত মানে হচ্ছে মালকে পবিত্রতা করা, অর্থাৎ অপবিত্র মালটাকে বের করে দেওয়া, যেটা গরিব মিসকিনের হক, যেটা আমার জন্য হারাম, ওই হারাম মালটাকে বের করে দেওয়া যেটা আমার জন্য হারাম। আপনি যদি গরিব মিসকিনের হকটা তাদেরকে বুঝে না দেন, আর আপনি যদি পুরো মালটাই যদি ভক্ষণ করেন, তাহলে এটা আপনার জন্য হারাম হবে। তাহলে এই হারাম ভক্ষণকারী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। 3 নাম্বার, দোয়া করতে করতে অক্ষম হয়ে যাওয়া। যে আমি আজকে দোয়া করলাম, কালকে দোয়া করলাম, পরশুদিন থেকে দোয়া করে আসতেছি, আমি এক সপ্তাহ দোয়া করলাম, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করতেছে না, আর দোয়া করবো না। এই যে একটা অলসতা নিয়ে আসা মনের মধ্যে, বা মনের মধ্যে একটা দুর্বলতা নিয়ে আসা, বা হাল ছেড়ে দেওয়া, বা চেষ্টাকে ছেড়ে দেওয়া, এরকম দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। কারণ আল্লাহর কাছে চেয়ে থাকতে হয়, কারণ দোয়া চাইলে তো কোনো গুনাহ নেই। আল্লাহর কাছে ভালো দোয়া করবেন, নেকি পাইতে থাকবেন। আমি তো এর আগে ভিডিওতে বলেছিলাম যে দোয়া 3 ভাগে কবুল হয়। হয় আপনার যে দোয়া করছেন ওই দোয়া যদি আপনি গ্রহণযোগ্য হন তো আল্লাহ আপনার নসিবে দিবে, আর যদি ওই দোয়ার গ্রহণযোগ্য না হন তো ওটার জন্য আল্লাহ তাআলা আখিরাতে নেকি দিবে, অথবা ওই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আনেওয়ালা কোনো মুসিবত, বালা মুসিবত বা কোনো বড় বড় বিপদ আপদকে আল্লাহ তাআলা ওই দোয়ার বরকতে দূর করে দিবে। এর আগে ভিডিও বলেছিলাম আমি। তো দোয়া করতে করতে অক্ষম হওয়া, এরকম দোয়াকেও আল্লাহ তাআলা পছন্দ করেন না। 4 নাম্বার, দোয়া করার সময় অমনোযোগী, তামাশা, গাফিলাতি করা। আপনি হাত তুলে দোয়া করতেছেন, আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, আর আপনার মনটা অন্যদিকে, যে তাতে দোয়া শেষ করে আমি খানা খাইতে যাব, বা আমি এটা করব সেটা করব ইত্যাদি। মানে দোয়ার কাছে কোনো মনোযোগ নাই। দোয়া করার সময় হাসাহাসি করতেছে, পাশে মানুষের সঙ্গে কথা বলতেছে, ইশারা ইশারি করতেছে, ইশারায় কথা বলতেছে, আঙ্গুল দিয়ে ইশারা করতেছে। তো এখানে দোয়ার মধ্যে পুরোপুরি মন থাকতে হবে যে আমি আল্লাহর কাছে চাইতেছি, যিনি সারা বিশ্বের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, তার সামনে আমি ভিখারির মতো হাত তুলে দোয়া করতেছি। আপনি কেন মনটাকে এদিক সেদিক সরাসরি করবেন? আশা করি বুঝতে পেরেছেন। 5 নাম্বার, দোয়া করতে তাড়াহুড়ো করা। 6 নাম্বার, আপনি যেটা চাচ্ছেন সেটা আল্লাহ তাআলা আপনার জন্য পছন্দ করেন না, এটাও একটা কারণ দোয়া কবুল না হওয়া। আপনি চাচ্ছেন যে আল্লাহ আমাকে একটা গাড়ি দিন, আল্লাহ পছন্দ করছেন না আপনার জন্য গাড়ি দিবে, কারণ গাড়ি আপনি এরকম ভাবে চালাবেন আপনার কোনো ক্ষতি হতে পারে। আল্লাহ চাচ্ছেন না আপনার কোনো ক্ষতি করতে, বা আপনি দোয়ার মাধ্যমে এমন কোনো জিনিস চাচ্ছেন যেটা আপনার জন্য ক্ষতিকর, আল্লাহ তাআলা সেই ক্ষতির দিকে খেয়াল করে আপনাকে সেই জিনিসটা দিচ্ছে না, আর আপনি তো ভাবতেছেন মনে হয় আমার দোয়া কবুল হচ্ছে না। এটা এই জন্য কবুল হচ্ছে না দোয়াটা যে আপনার জন্য সেটা ক্ষতিকর। 7 নাম্বার, দোয়ার শুরু এবং শেষে দরুদ শরীফ না পড়া, এটাও দোয়া কবুল না হওয়ার একটা কারণ।
যে দোয়ার শেষে এবং শুরুতে দরুদ থাকে না, বা যে দোয়ার মধ্যে দরুদ থাকে না, সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। এই জন্য দোয়া শুরু এবং শেষে অবশ্যই দরুদ শরীফ লাগাবেন। 8 নাম্বার, প্রকাশ্যে এবং মানুষ দেখানো দোয়া করা। আল্লাহ তো অবশ্যই বান্দার দোয়া শুনেন, আল্লাহ তো বলছেন উদউনি আস্তাজিব লাকুম। তো মানুষ কোন সময় কি করে, মানুষকে দেখানোর জন্য দোয়া করে যে দেখো আমি দোয়া করতেছি, এটা তার মনের ধারণা, মনে মনে এটা ভাবতেছে যে অমুক মানুষের সবাই বসে আছে, আমি যদি দোয়া না করি কিরকম হবে, বা মানুষের সামনে দোয়া করলে আমি মনে হয় আমাকে সম্মান জানাবে যে লোকটা খুব ভালো, হ্যাঁ সে আল্লাহর কাছে দোয়া করে থাকেন ইত্যাদি। এটা মানুষ দেখানো রিয়া। মনে রাখবেন না, রিয়া যুক্ত কোনো আমলকে আল্লাহ তাআলা কবুল করেন না। কিয়ামতের দিন তার বদলা আল্লাহ তাআলা দিবেন না। আল্লাহ তাআলা ওই বান্দার কাছে আপনাকে নেকি নিতে বলবে যে বান্দাকে সন্তুষ্ট করার জন্য আপনি কাজ করেছেন। যে মানুষকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো কাজ করা যাবে না। আর যদি কোনো মানুষকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো কাজ করা হয় সেটাকে বলা হয় রিয়া, মানুষকে দেখানো। মানুষ দেখানো দোয়া বা মানুষকে খুশি করার জন্য দোয়া করা, এরকম দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন না। 9 নাম্বার, কারোর উপর জুলুম করে দোয়া করা। আপনি কারোর উপর জুলুম করতেছেন, তো আপনি একজন জালিম। আল্লাহ তাআলা জালিমের দোয়া কবুল করেন না, আল্লাহ তাআলা মজলুমের দোয়া কবুল করেন। আপনি যার উপর জুলুম করতেছেন ওই মজলুম ব্যক্তি, মনে রাখবেন যে জুলুম করে তাকে বলা হয় জালিম, আর যার উপর জুলুম করা হয় তাকে বলা হয় মজলুম। আল্লাহ তাআলা মজলুম ব্যক্তির দোয়া কবুল করেন। এর আগে বলা হয়েছিল যে 3 ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেয় না। একটা হচ্ছে মা বাবার দোয়া, সেটা হোক বদ দোয়া আর সেটা হোক নেক দোয়া। 2 নম্বর মুসাফিরের দোয়া, যারা সফর করে মুসাফিরের দোয়া। 3 নম্বর হচ্ছে মজলুম ব্যক্তির দোয়া। তো মজলুম ব্যক্তি অর্থাৎ যার উপর জুলুম করা হয়, আর যে জুলুম করে তাকে বলা হয় জালিম। তা আপনি জালিম হয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন যে আল্লাহ আমাকে বরকত দেন, বলুন আপনার দোয়া আল্লাহ কিভাবে করবে? 10 নাম্বার, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা কথা, দোয়া কবুল না হওয়ার মেন কারণ আমি যেটা মনে করি, হ্যাঁ, কারণ মুস্তাজাবু দাওয়া হতে গেলে আপনাকে এই কাজটা করতেই হবে, সেটা হচ্ছে হালাল খাদ্য খাওয়া। আপনি যদি হারাম খান, হারাম খানেওয়ালা ব্যক্তি দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না, তার কোনো ইবাদতে আল্লাহ তাআলা কবুল করেন না। আর হাদিসের মধ্যে এসেছেন যে ব্যক্তি হারাম ভক্ষণ করে বা যে ব্যক্তির শরীরটা, যে ব্যক্তির জিসিম শরীর হারাম খাদ্যের মাধ্যমে লালন পালন হয়, সেই শরীরটা জান্নাতে প্রবেশ করবে না, সেই শরীরটা জাহান্নামে যাবে।
তো এত বড় একটা গুনাহের কাজ হারাম ভক্ষণ করা, সেটা হোক চুরি, ডাকাতি, অন্যায়, অত্যাচার, লুটপাট, ডাকাতি, যেভাবে মাল ছিনিয়ে নিয়ে কোনো দেখা দেখি নিয়ে খাওয়া, সেটা যে দিক দিয়ে হারাম হোক, আপনি যদি হারাম ভক্ষণ করেন তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য অনেকেই বলেন যে দোয়া কবুল না হওয়ার মেন যেটা কারণ সেটা হচ্ছে এটা যে আপনি হালাল খাদ্য খান, হালাল খোরাক খান আপনি। এছাড়াও আরো অনেক কারণ থাকে, যেরকম আপনি সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বাধা প্রদান করেন না, যেহেতু এটা আল্লাহর হুকুম, আল্লাহ বলেছেন। আমরা যদি আমাদের সামনে গুনাহ হচ্ছে, আমাদের ছেলে মেয়ে গুনাহের কাজে লিপ্ত, বা ওরা বিভিন্ন রকম রং তামাশায় নাচ গান ইত্যাদিতে লিপ্ত, আর আমি দোয়া করতেছি আল্লাহ আমার বাড়িতে বরকত দেন, আর আমি তাদেরকে গুনাহ থেকে বাধা প্রদান করতেছি না, নেক কাজের আদেশ করতেছি না, আল্লাহর হুকুম আহকাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা তাদেরকে চলার হুকুম দিচ্ছি না, আবার বিভিন্ন রকম গুনাহের কাজে লিপ্ত, আমি তাদেরকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বাধা প্রদান করতেছি না, আর আমি দোয়া করতেছি যে আল্লাহ আমাদেরকে বরকত দেন, বাড়িতে রহমত দেন ইত্যাদি। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে ভাবেন যে আল্লাহ কিরকম ভাবে রহমত দিবেন। এছাড়াও একটা বিশেষ কারণ রয়েছে যে অনেকে আবার এরকম ভাবে দোয়া করে যে আল্লাহ তুমি চাইলে আমাকে ক্ষমা করে দাও, তুমি যদি চাও তো আমাকে রহমত দাও, তুমি যদি চাও তো আমাকে বরকত দাও, এরকম ভাবে দোয়া করা। এটা বলা মানে আপনার কি গোলাম আল্লাহ? আস্তাগফিরুল্লাহ। আপনি আল্লাহর গোলাম, আপনার গোলাম আল্লাহ নন যে আল্লাহকে যেটা সেটা হুকুম করবে গোলামের মতো করে। আল্লাহর সঙ্গে দোয়া করতে হবে নম্র ভদ্রতার সহিত, চোখে পানি থাকবে, মনে দুঃখ কষ্ট বেদনা নিয়ে, মনে হয় আল্লাহ আমার সামনে, এরকম ভাবে দোয়া করতে হবে। এছাড়াও আরো কারণ থাকতে পারে, যেমন মিথ্যা বলা। যে বান্দার মিথ্যা বলা অভ্যাস আছে, মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাইকুম বিসসিদক, সদা সর্বদা সত্য কথা বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো আশা করেননি যে আমার উম্মত মিথ্যা বলবে। সাহাবারা জিজ্ঞাসা করেছেন না যে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত কি এটা এটা করতে পারে? আল্লাহ রাসূল বলছেন যে উম্মত মানুষ করতে পারে। বলছেন, যখন বলছেন মিথ্যার ব্যাপারে যে মিথ্যা বলতে পারে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, আমার উম্মত মিথ্যা বলতে পারে না। তাহলে আল্লাহ রাসূল যেটা কখনো আশাই করেননি যে আমার উম্মত মিথ্যা বলবে, এটা কখনো আশা করেননি। আর মিথ্যার ব্যাপারে তো অনেক হাদিস রয়েছেন, এখানে বলতে গেলে তো ভিডিও অনেক লম্বা হবে, তো আমি একটু কথা বলে দিচ্ছি মিথ্যা ব্যাপারে। যে ব্যক্তি মিথ্যা বলে তার কাছ থেকে ফেরেশতা 1 মাইল দূরে চলে যায়, 1 মাইল।
কেন? কারণ হচ্ছে মিথ্যা বলার সময় মুখ থেকে এমন একটা দুর্গন্ধ বের হয়, তার আশেপাশে যত ফেরেশতা থাকে সব ফেরেশতা 1 মাইল দূরে চলে যায়। তো আপনি এরকম মিথ্যা বলছেন, আপনার কাছ থেকে ফেরেশতাকে ভাগাই দিচ্ছেন, আর পরে আল্লাহর কাছে দোয়া করতেছেন যে আল্লাহ আমার দোয়াকে কবুল করো, আমাকে রহমত দাও, আমাকে বরকত দাও ইত্যাদি। আপনি একটু খেয়াল করে দেখুন তো। এছাড়াও আরো কারণ থাকতে পারে, যেরকম হচ্ছে যে আপনি বড় বড় গুনাহের কাজে লিপ্ত, যেরকম জেনা, চুরি, ডাকাতি, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, হ্যাঁ, এতিমদের উপর জুলুম করা বা এমনি বাচ্চাদের উপর জুলুম করা ইত্যাদি। আপনি নিয়মিত চুরি করে যাচ্ছেন আর দোয়া করতেছেন যে আল্লাহ আমাকে রহমত বরকত দেন, চুরি মালের মধ্যে আপনার কি বরকত দিবে আল্লাহ তাআলা? এগুলো একটা কারণ দোয়া কবুল না হওয়া, যে আপনি বড় বড় গুনাহে লিপ্ত, গুনাহ ছাড়ছেন না আর আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কমেন্টের মধ্যে জানাবেন আগামীতে কি বিষয়ে ভিডিও চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।